বিশ্বকাপের আগে হাঁটুর সার্জারি করতে যাচ্ছেন Neymar জুনিয়র। কার্লো আনচেলত্তি দিলেন নতুন বার্তা, বিশ্বকাপে খেলা হচ্ছে না তারকা এই ব্রাজিলিয়ানের। প্রিয় দর্শক, কিছুদিন আগেই কার্লো আনচেলত্তি জানিয়েছিল, যদি বিশ্বকাপের আগে ভিনি রাফিনহারাও 100 ভাগের মধ্যে 90 ভাগ ফিট থাকে, তবে তাদেরও একাদশে জায়গা দেবেন না এই মাস্টারমাইন্ড কোচ। কারণ কার্লো আনচেলত্তি তার একাদশে পুরোপুরি ফিট প্লেয়ারদের চান। যেখানে একটি সংবাদ সম্মেলনে আনচেলত্তিকে প্রশ্ন করা হয়েছিল, আসন্ন বিশ্বকাপে নেইমারকে নিয়ে তিনি কি ভাবছেন, সেখানে এই ব্রাজিলিয়ান সুপারস্টারকে কি তিনি রাখবেন? এমন প্রশ্নে আনচেলত্তি জানিয়েছে, আগামী মে মাসে বিশ্বকাপের জন্য তিনি একাদশ ঘোষণা করতে যাচ্ছেন। এই মে মাসের আগে যদি নেইমার পুরোপুরি ফিট থাকতে পারেন, তবে তাকে একাদশে যুক্ত করবেন ডন কার্লো। অন্যদিকে হাঁটুর ইনজুরি নিয়েও সান্তোসের হয়ে 3টি ম্যাচে মাঠে নেমেছেন Neymar জুনিয়র। এবার শোনা যাচ্ছে তারকাই ব্রাজিলিয়ানের হাঁটুর অপারেশনে অস্ত্রোপচার করা হবে। বিশ্বকাপের 6 মাস আগে এমন অস্ত্রোপচারের পর বিশ্ব মঞ্চের জন্য কতটা নিজেকে ফিট রাখতে পারবেন Neymar জুনিয়র, এটাই এখন বড় প্রশ্ন। এছাড়াও এই অস্ত্রোপচার শেষে কতদিন পর মাঠের পারফরমেন্সে ফিরতে পারবেন নেইমার, সেটারও এখনও কিছুই বলা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে বিশ্বকাপে খেলার জন্য যতটুকু সম্ভাবনা ছিল নেইমারের, অস্ত্রোপচারের পর তার প্রায় সবটাই শেষ হয়ে যাবে। অর্থাৎ পুরোপুরি সম্ভাবনাটা থেকে যাচ্ছে আসন্ন বিশ্বকাপে ব্রাজিলের একাদশে নেইমারকে না দেখার।